নাম্বারগুলা দিরাম, আপনারারে কইরাম, আপনারারে চব্বিশ ঘন্টা সময় দিরাম। যদি আপনারা কল দেওয়া, ডিস্টার্ব করা যদি বন্ধ না করেন, তাইলে আমরা আইনানুগ ব্যবস্থা নিরাম ও নাম্বার ওগুন্তর উপরে। যদি পরবর্তীতে আপনার কোনো সমস্যা হয়, আপনারা কোনো সমস্যা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুবহাল খের, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সব ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ওই দেখুন, আমার চুল দেখে অবশ্য বুঝতে পারতা যে আমি বর্তমানে গোসল করি আইছি, সারা রাত কাজ করছি, এখন ঘুমার টাইম। তো পঞ্চাশটার উপরেও ভিডিও শেয়ার পাইছি, পাইয়া আইছি। এখন আমার কত হইল কি, তোমরা রে তোমরা রে অন্য ফুয়াইনতে পাঁচ গিয়ে না দশ গিয়ে না পঞ্চাশ গিয়ে তোমরা ফুন্দাই লুকা দেন, আস্তাগফিরুল্লাহ। এটা আমরা কোনো বিষয় নাই, জাতির কোনো সমস্যা নাই, ঠিক আছে নি? তোমরা যদি মানুষে ওটা করে তাহলে সারা পাবলিক খুশি হন। এখন বুঝো তোমরা কোন স্থানে গিয়া পুষছো। আচ্ছা, তোমরা যখন এটা যাতা করুক, এনো আইয়া তুই জাতির কাছে, ফেসবুকবাসীর কাছে, ফেসবুক ইউজারের কাছে তুই আইয়া কিতার লাগি আলটিমেটাম দেস। আলটিমেটাম মানে কিতা? ফেসবুকের মানুষের তোরে কিচ্ছু কইছে না, এনাদার যদি পাঁচজন কইয়া তুই পাঁচজনকে কইতে পারস, তার মানে এই না যে তুই সমস্ত জাতিরে তুলিয়া কইলিবে। তোর বাবার ঠেকায় কিতা আমরা ফেসবুক চালাই না তোর তোলা বেচার টেকা দিয়ে আমরা চালাই? আর মখরম, ও মখরম, বুড়া মখরম, তোমারে করাম, তুমি যে সারা জীবন দেখে আইলাম কাপল ব্লগার, বউ ব্যবসায়ী, প্রেমিকা ব্যবসায়ী, ও মা, ওখান দেখা যায় তুমি ফুরি ব্যবসায়ী গেছো। আচ্ছা বালা কথা, ফুরিনতেরে দেয়া যে ব্যবসা করার বুড়া হালো মরা তো লাগবো, বাক্কা তো দেশি বিউ কামারে। রমজান মাসে এখন নাটক একটু কম করদায় করিয়া বিউ না, বিউ না, যার কারণে এখন কিতা করো, সুরা ইয়াসিন পাঠ করো। আলহামদুলিল্লাহ, সুরা ইয়াসিন পাঠ করতে বালা জিনিস, তবে বারো মাস পাঠ করিয়া যদি আইয়া রমজান মাসে করতে হয় তাহলে সারা সমস্ত সিলেটবাসী তোমরা সাপোর্ট দিল না। এটা তো উচিত না যে তুমি আইয়া বছরে কইবা যে রমজান মাস আইছে আমি ফিরে গেছি, দাঁড়ি কই। তুমি যে বিউ ব্যবসায়ী, কুরআন লইয়া যে ব্যবসা করদায়, সুরা তিল সুরা ইয়াসিন লইয়া ব্যবসা করদায়, সুরা আর রহমান সবচেয়ে বড় সুরা, সবচেয়ে দামি সুরা, সুরা আর রহমান লইয়া তুমি বিউ কামারায়, বালা কথা। তোমার দাড়ি কইতে তুমি যখন এত অলিয়া লই গেছো, ফি ফির সাহ ফির, তোমার মুরিদানোর অভাব নাই, সরি তোমার না, তোমার ফুরিন তোর মুরিদানোর অভাব নাই, তো তোমার দাড়ি কই? তুমি যখন এত মৌলানা হইছো, কোরআন পড়লেই আর কোরআন পড়া জানলেই কিতা জান্নাতে যাওয়া যাইব? জান্নাত কিতা অত সোজা নি? বাবার খালি আবদার নি যে আবদার করলাম আর ফাইলাম। এটা ফেসবুক নাই, not a Facebook, this is Quran. বুঝছো নি কিতা কইছি? আর তোমরা এক কাম করবে, জুরাত করতাম শোনামাই এনে তোমরা তোমার বাতিজিন, বুঝছো নি? তোমরা কারণে আমি আমি আমার ইজ্জত নিলামও ঠিক আছে। ও অন্য বাজারও যাইতে পারি না, গেলে উঠে কিতার বা তোমার এটা তো বালা বালা দুধর ফ্যাক্টরি খুলিছেন। ও এগু দেখো, এরে টু, ও হইছে টু, ও হইছে জিরো, ও হইছে জিরো, দুইশো কিউআর এন বাই এজনে দেখছিলাম, ওটা কইছে যে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, বাই পঁচিশ পঁচিশ পঞ্চাশ নাই, একশো একশো দুইশো, বুঝছো নি কিতা কইছি? আর আর কইতাম নি কিচ্ছু কইমু।
কইমু গো কইমু, যদি তোমরা নিজেরে মানুষ দাবি করো, প্রকৃত মুসলমান দাবি করো, অন্তত পক্ষে কোরআন লইয়া ব্যবসা বন্ধ করো। কোরআন তোমরা বাবার গালি নাই যে কোরআন লইয়া তোমরা ব্যবসা করবাই। আর সারা যদি সারা বাংলাদেশের মানুষ যদি তোর পক্ষে থাকে, আমি রিয়াদ তোমরার বিপক্ষে থাকবো, বুঝছো নি? ইখান ভাববে না যে তোমার তোমারে তেল মারমু আমি বা তোমারে মাই গো আরো দুইটা কিতা আমরা লেটার ডুটিং করে। এই মাইলে নাউরি থোড়া করাম হুন, তোর বাবাই চাচুয়ে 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 তোর বাইরে লইয়া দিছে, বুঝছস নি? এত মানুষ তোরে চিনত না, তোর বাবা তোর একবার জেগা মতো দিছে না নি দিয়া পানিশমেন্ট, উফ আলটিমেটাম নাই রিয়াদে পানিশমেন্ট দে।